মুন্সিগঞ্জ হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা, তবে আমাদের এই পাত্রী বড় হয়েছে ঢাকাতে। তিনি অনার্সে অধ্যয়নরত আছেন। বর্তমানে তিনি ঢাকার ফার্মগেটে অবস্থান করছেন এবং একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। বিশেষ করে যে সকল পাত্রদের ঘুরে বেড়াতে, খাওয়া দাওয়া করতে এবং বাইক রাইডিং করতে ভালো লাগে, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী সবথেকে বেশি প্রাধান্য দান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জের সাতাশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three six seven five six. আবারও বলছি two three six seven five six. আমাদের এই পাত্রীর নাম আবিদা সুলতানা মুন্নি। পাত্রীর বয়স সাতাশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে তার আগের সংসারে কোনো সন্তান নেই। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অনার্সে অধ্যয়নরত আছেন। বর্তমানে তিনি ঢাকার ফার্মগেটে অবস্থান করছেন এবং একটি প্রাইভেট কোম্পানিতে জব করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। পাশাপাশি আমাদের এই পাত্রী একজন ফুডি, অর্থাৎ খাওয়া দাওয়ার প্রতিও তার ভীষণ আগ্রহ আছে। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি এবং তিনি থ্রি পিস পরতেও স্বাচ্ছন্দ্য বোধ করেন। পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি ওয়েস্টার্ন আউটফিটেও কমফোর্টেবল আছেন। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন গরুর মাংস এবং ভেজিটেবলস খেতে তিনি ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন শুধু তার একজন বোন। পাত্রীর বোন অবিবাহিত। পাত্রী ঢাকাতে বর্তমানে একাই অবস্থান করছেন। মুন্সিগঞ্জ হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা, তবে আমাদের এই পাত্রী বড় হয়েছে ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন দায়িত্ববান এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন, যিনি মূলত বিয়ের পর তার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছেন। শুধুমাত্র এমন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের বয়স কমপক্ষে বত্রিশ থেকে সর্বোচ্চ আটত্রিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আপনাদের আগের ঘরে সন্তান থাকলে সেক্ষেত্রে বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না।
কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের এই পাত্রের কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন এবং যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। বিশেষ করে যে সকল পাত্রদের ঘুরে বেড়াতে, খাওয়া দাওয়া করতে এবং বাইক রাইডিং করতে ভালো লাগে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী সবথেকে বেশি প্রাধান্য দান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। বরিশাল, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সাভার, পাবনা ও সিরাজগঞ্জের পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হলো। এবং আমাদের এই পাত্রী বলেছেন ঢাকার পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে তিনি সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করবেন। এবং গাজীপুর ও মুন্সিগঞ্জের পাত্র যারা আছেন আপনাদের প্রস্তাবকেও গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে। এবং প্রবাসীদের মধ্যে যাদের স্থানীয় ঠিকানা হচ্ছে ঢাকা, মুন্সিগঞ্জ এবং গাজীপুর, আপনাদের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে যাচ্ছেন, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে সরাসরি অফিসিয়ালি পাত্রীর সাথে যুক্ত হতে, তাহলে পেজে আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন এবং আমাদের হটলাইনটাও পাবেন। সেইখানে সকাল সাতটা থেকে রাত নয়টা তিরিশের মধ্যে কল করে আপনি যে কোনো ধরনের ইনফরমেশন জানতে পারবেন এবং এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে বা সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে কল করেও আপনি যে কোনো ইনফরমেশন জানার পাশাপাশি পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার সিস্টেমটাও জানতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।